জীবনে যদি বাবা মায়ের কাছে প্রিয় হতে চাও, বউয়ের কাছে প্রিয় হতে চাও, জীবনে টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই। যুবক ভাইরা, বলো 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 বলো, হালাল ভাবে তোমাকে অনেক টাকা উপার্জন করতে হবে জীবনে। টাকা ছাড়া এই দুনিয়ায় সম্মান খুঁজে পাওয়া যায় না যুবক ভাইরা, বলো না কেন, ঠিক আছে কিনা? ওই আমি একটা কথা মজা করে বলি কি, তুমি যদি এখন টাকা কামাই না করো, তবে তোমার জীবনে এমন একটা দিন আসবে যেই দিন তোমাকে বলতে হবে, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার বিয়ে হয়ে তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। কথা এটাই বাস্তব। আজকালকার বাবারা টাকা ছাড়া নিজের মেয়ে কারোর সঙ্গে বিয়ে দিতে চায় না যুবক বাবারা। ইভেন অনেক বাবা আছে টাকা পাইলে টাকলার সঙ্গে নিজের মেয়েকে বিয়ে দিয়ে দেয় যুবক ভাইরা, বলো। এজন্য আমি সব সময় বলি, जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता अपने भी पराए हो जाते हैं। ঠিক কিনা বলে? পকেট ভর্তি থাকলে পর মানুষও আপন হয়ে যায়, আর পকেট খালি হয়ে গেলে নিজের আপন বউটাও পর হয়ে যায়। जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे, जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। টাকা থাকলে সবাই বলে how are you, ভাই তুমি কেমন আছো। পকেটে টাকা নাই, পকেট খালি, সবাই বলবে হু are you, তুমি কে, তোমাকে আমি চিনছি না। অতএব পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা। আজকাল টাকা থাকলেও মসজিদের সভাপতি সুদখোর ঘুষখোররা হয়ে।